কল্যাণ অকল্যাণ, সত্য মিথ্যা সব কিছু আল্লাহ জানেন। আল্লাহ কল্যাণ দিতে পারেন, আল্লাহ অকল্যাণ দিতে পারেন, আল্লাহ সন্তান দিতে পারেন, আল্লাহ সন্তান কেড়ে নিতে পারেন, আল্লাহ সম্মান দিতে পারেন, আল্লাহ সম্মান কেড়ে নিতে পারেন। আপনাকে বলতে চাচ্ছিলাম যে যা চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে। আপনার সন্তান প্রয়োজন, আল্লাহর নিকট চাইতে হবে। আপনার ছেলে প্রয়োজন, আল্লাহর নিকট চাইতে হবে। আপনার মেয়ে প্রয়োজন, আল্লাহর নিকট চাইতে হবে। আপনার যেটা প্রয়োজন সব একজনের নিকট চাইতে হবে। তিনি কে? আল্লাহর নিকট চাইতে হবে। এখন আপনাকে বলছি, আপনার রোগ হয়েছে, এখন আপনি কান্নাকাটি করে আরোগ্য কোথায় খুঁজবেন? আল্লাহর কাছে খুঁজবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বিপদে রয়েছি, আমি অকল্যাণে রয়েছি, আমার রোগ রয়েছে, তুমি আমার রোগকে আরোগ্য দান করে দাও। আল্লাহ নিশ্চয়ই দান করবে। তবে শুনুন, চাওয়ার মতো চাইলে আল্লাহ শুনবে। আপনি এমনিতেই চেয়ে চেয়ে হরান হলে আল্লাহ শুনবে না। কথা মনে হয় বুঝাতে পারিনি। আল্লাহর নাবি বলছেন, তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবেন না। তার এক শ্রেণীর ব্যক্তি হলো যারা দোয়ার ভিতরে তাড়াহুড়া করে। কি আমি দোয়া করলাম, আল্লাহ শুনেন নাই মনে হয়, তার মানে ও বোঝাচ্ছে আল্লাহ বইর, আল্লাহ বদির। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ শুনেছেন, কিন্তু আপনি চাওয়াটা ভুল হয়েছে, আবার চান, আবার চান। তার মানে আল্লাহকে যেভাবে চেয়েছেন ওইভাবে চাওয়া আপনার হয়তো ভুল হয়েছে। এখন আপনার আবার অজু করেন, দুই রাকাত সালাত আদায় করে গভীর রাতে আপনার বাড়িতে সবাই ঘুমিয়ে গেছে, এখন গভীর রাতে এখন আল্লাহর নিকটে উঠে কান্নাকাটি করেন, তাহলে কি হবে? আল্লাহ আপনার কান্নাকাটি শুনতেছেন, আপনার দোয়া কবুল হবে। আল্লাহর নবী বললেন, আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি যত প্রিয়, দুনিয়ার আর কিছু তত আল্লাহর কাছে প্রিয় নয়। তার মানে বোঝাতে চাচ্ছিলাম, আপনি চোখের পানি ফালান। আল্লাহর নবী বলছেন যে চোখের পানি যে ব্যক্তি আল্লাহর বয়ে এক ফোঁটা চোখের পানি ফেলাবে, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জাহান্নাম দেখা তো দূরের কথা, জাহান্নামে প্রবেশই করবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী বললেন কিভাবে ওই ব্যক্তি জাহান্নামে যাওয়া অসম্ভব? যেভাবে গাভীর বাট থেকে, গাভীর উলান থেকে দুধ বের করে পুনরায় দুধ কি আবার ঢোকানো সম্ভব নাকি অসম্ভব?
তো ঠিক ওই রকম ভাবে ওই ব্যক্তির চক্ষু জাহান্নামে যাওয়া অসম্ভব। বুঝতে পারেননি মনে হয়। তাহলে বলছিলাম, সব কিছু আল্লাহর নিকটে চাইতে হবে, সব কিছু আল্লাহর নিকটে চাইতে হবে। যখন আপনি আল্লাহর কাছেও চাচ্ছেন, পীরের নিকটেও যাচ্ছেন, তার মানে আপনাকে আপনার ইবাদত কবুল হবে না। কেননা আপনি যে ইবাদত করেছেন, এখন আপনি ঈমান আনতে পারেননি, আর ঈমানবিহীন কোনো আমল কবুল হবে না। ঈমান মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আপনার আকীদা ঠিক থাকতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ব্যতীত সত্যিকারে অর্থে কোনো আল্লাহ নেই, আল্লাহ ব্যতীত সত্যিকারে অর্থে আর কোনো মাবুদ নেই। তার মানে আর কোনো মাবুদ নেই মানে আর কোনো পীরের দরগায়, পীরের কাছে সেজদা করা যাবে না। মুসলমানের সন্তান সেজদা করবে মসজিদে, মুসলমানের সন্তান দান করবে মসজিদে, মুসলমানের সন্তান চাবে আল্লাহর কাছে, মুসলমানের সন্তান পীরের কাছে চাইতে পারে না, পীর কিছু দিতে পারে না। একথাই চূড়ান্ত। বলতে চাচ্ছিলাম, শিরিক থেকে বিরত থাকতে হবে। শিরিক মানে আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ ব্যতীত কারোর উপর ভরসা করা, কারোর নিকট কিছু চাওয়া মানে শিরিক। তার মানে আপনার পিতা অসুস্থ অবস্থায় আছে, এখন আপনার পিতাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছেন, হসপিটালে নিয়ে গিয়েছেন, এখন আপনার পিতাকে নিয়ে বলছেন যে আগে আল্লাহ তারপরে আপনারা। তার মানে আল্লাহ যদি না পারে তাহলে আপনারা বাঁচাতে পারবেন। নাউজুবিল্লাহ বলবেন না? বাঁচানোর মালিককে, সকল ক্ষমতার উৎসকে আল্লাহর হাতে। সকল ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। তার মানে ডাক্তার আপনার সন্তানকে, আপনার পিতাকে বাঁচাতে পারে না। সম্মানিত উপস্থিতি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালান নার, যে ব্যক্তি বিন্দুমাত্র শিরিক করবে ওই ব্যক্তির বাসস্থান জাহান্নামে হবে, ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে।
ওমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। আর যে ব্যক্তি বিন্দু মাত্র শিরিক করবে না, শিরিক না করে মারা যাবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অত্র হাদিস থেকে আমি আপনাকে বুঝাতে চাচ্ছিলাম, সেটি হলো বিন্দু মাত্র, তার মানে সরিষার দানা পরিমাণ কেউ যদি শিরিক করে মারা যায়, তাহলে ওই ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর আল্লাহর নবী এই হাদিসের দ্বিতীয় অংশে বলছেন, ওমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। আর কোনো ব্যক্তি যদি সরিষা দানা পরিমাণ, বিন্দু পরিমাণ শিরিক না করে মারা যায়, তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তার মানে বুঝাতে চাচ্ছিলাম, আপনি যদি আপনার জীবনে একটা টাকা মাজারে দিয়ে থাকেন, তাহলে আপনার হজ কবুল হবে না। কথা মনে বুঝতে পারেননি? আপনার সিয়াম কবুল হবে না, আপনার সালাত কবুল হবে না, আপনার যত আমল আছে কবুল হবে না। প্রমাণ আল্লাহ বলছেন, আপনাকে দিচ্ছি 1 মিনিট। আল্লাহ তাআলা শিরিককারীর তিনটি, মানে সূরা মাইদাতে তিনটি শাস্তির কথা উল্লেখ করেছেন। বলেন তো কয়টি? সূরা আনআমে একটি শাস্তির কথা উল্লেখ করেছেন, কয়টি? তাহলে 3 আর 1 কত হলো? 5 নাম্বার সূরা, সূরা মাইদা 72 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ফাকদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাতকে হারাম করা হবে। 2 নাম্বার শাস্তি হলো ওমা ওহুয়ান্নার, তার বাসস্থান হলো জাহান্নাম। তৃতীয় নাম্বার শাস্তি হলো ওমালিজ জালিমিনা মিন আনসার, আর অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী নেই। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করবে, ওই ব্যক্তির সাথে আল্লাহ কোনো সাহায্যকারী পাঠাবেন না। অত্র আয়াতে আমরা তিনটা শাস্তি বুঝতে পারলাম। আল্লাহ তাআলা সূরা আনআম 88 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিত আনহুম মা কানু ইয়ামালুন। যদি তারা শিরিক করে তাহলে তাদের আমল নষ্ট হয়ে যাবে। ভাইজান, বলছিলাম কিছুক্ষণ আগে, যদি আপনি আল্লাহর সাথে বিন্দুমাত্র শরিক স্থাপন করেন তাহলে আপনার সালাত কবুল হবে না, সালাত বাতিল হয়ে যাবে, তাহলে আপনার সিয়াম বাতিল হয়ে যাবে, তাহলে আপনার যত আমল রয়েছে সব আমল বাতিল হয়ে যাবে। তার মানে আল্লাহর সাথে শিরিক থেকে বিরত থাকতে হবে। শিরিক মানে আল্লাহ কোরআনে বলছেন সূরা জুমারের 65 নম্বর আয়াতে, হে মোহাম্মদ শোনো, হো মোহাম্মদ তুমি শোনো। তার মানে মোহাম্মদকে আল্লাহ বলছেন যে তুমি যদি আল্লাহর সাথে শিরিক করো, তুমি যদি আল্লাহর সাথে শিরিক করো তাহলে তোমার আমল নষ্ট হবে আর তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তার মানে শিরিক এত নিকৃষ্ট পাপ, যে পাপ আল্লাহ তার নাবিকে হুঁশিয়ারি দিচ্ছেন, যদি আয়াত নাজিল হওয়ার পরে, এই আয়াত নাজিল হওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গলায় তাবিজ ঝুলাতো তাহলে আল্লাহর নাবি শিরিক করতো, তার আমলও কবুল হতো না। তাহলে বড় পাপ নাকি ছোট পাপ? কথা বলেন, বড় পাপ। তাহলে এই পাপ থেকে আপনাকে বিরত থাকতে হবে, এই শিরিক থেকে আপনাকে বিরত থাকতে হবে। এই শিরিক এমন একটি পাপ। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টি বিষয়ে উপদেশ দিলেন। বলেন তো কয়টি? 10টি বিষয়ে উপদেশ দিলেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ তুমি শোনো, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করো না। যদিও তোমাকে মেরে ফেলা হয়, যদিও তোমাকে পুড়িয়ে দেওয়া হয়, যদিও তোমাকে হত্যা করা হয়, তবুও তুমি আল্লাহর সাথে কাউকে যোগ করো না, আল্লাহর সাথে কাউকে শরীক করো না।
দ্বিতীয় নাম্বার উপদেশ দিলেন, মুয়াজ শুনো, তুমি তোমার পিতামাতার অবাধ্য হইও না, যদিও তারা তোমার পরিবারের ধন সম্পদ থেকে, মাল থেকে তোমাকে বেরিয়ে যেতে বলে, তবুও তুমি তোমার পিতামাতার অবাধ্য হইও না। 3 নাম্বার উপদেশ দিলেন, মুয়াজ তুমি শুনো, ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত তুমি ত্যাগ করো না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ত্যাগ করলো, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহর জিম্মাদার উঠে যায়, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায়। তার মানে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে 17 রাকাত সালাত মানে ত্যাগ করবে, ফরজ সালাত দৈনিক কত রাকাত? 17 রাকাত সালাত ত্যাগ করবে, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহর দায়িত্ব উঠে যায়। তার মানে ওই ব্যক্তি সালাত ত্যাগ করার পর পাপ করুক বা না করুক, আল্লাহর যায় আসে না, ওকে নিয়ে আল্লাহর কোনো কি নাই, টেনশন নাই। কথা বুঝেননি মনে হয়? আপনি দেখবেন পরিবারে যখন 5টা সন্তান থাকে, 4টা সন্তান যদি ভালো মানের থাকে আর একটা যদি মদখুর থাকে, একটা যদি গাঁজাখুর থাকে, তাহলে ওই সন্তানকে নিয়ে পিতামাতা অত টেনশন করে না, ওই পাঁচ মানে 4টাকে নিয়ে যত টেনশন করে। কথা বুঝতে পারেন? কেননা ওই 4টে ভালো পথে গেছে, ওই 4টে যেন খারাপ পথে না যায়। আর যে খারাপ পথে গেছে ও আর ভালো পথে আসবে না, কেননা উচ্চ একবারে নষ্ট হয়ে গেছে। তো যে বেসালাতি ওর কি নাই, মান অপমান কিছু নাই। যে সালাতি ওর মানে বেসালাতি ওর কি নাই, লজ্জা আছে? লজ্জা নাই। বলছিলাম 3 নাম্বার নাকি? 3 নাম্বার বলছিলাম না? এখন 4 নাম্বার উপদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিচ্ছেন। 4 নাম্বার উপদেশ হলো, মুয়াজ তুমি মদ পান করবে না, সর্বদা মদ পান থেকে তুমি বিরত থাকবে, কেননা মদ পানই হচ্ছে, মদ হচ্ছে সকল পাপের মূল। যখন একটা ব্যক্তি স্বাভাবিক অবস্থায় থাকে তখন কোনো পাপ করতে চায় না। যখন একটা ব্যক্তি মদ খায় তারপরে তার মাথার সেন্স ঠিক থাকে না, তখন ও যা ইচ্ছা তাই করে। বউকে মা ডাকে, মাকে বউ ডাকে, বলেন কথা ঠিক কিনা? 5 নম্বর উপদেশ, মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিচ্ছেন। আল্লাহর নবী বলছেন, মুআজ তুমি শোনো, তুমি গুনাহ থেকে বিরত থাকো, তুমি পাপ কাজ থেকে বিরত থাকো, কেননা যে পাপ কাজ আল্লাহর রাগকে বাড়িয়ে দেয়, তার মানে গুনাহ করলে আল্লাহর রাগ বেড়ে যায়, তার মানে পাপ কাজ করা যাবে না। 6 নম্বর উপদেশ দিলেন, সাবধান সাবধান মুআজ, তুমি জিহাদের ময়দান থেকে পালায়ন করবে না, তুমি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করবে না, যদিও সবাই ধ্বংস হয়ে যাবে। 7 নাম্বার উপদেশ দিলেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনো, তুমি কি করবে না, যদি কোথাও মহামারী দেখা দেয় তাহলে ওখানে দৃঢ়ভাবে তুমি অবস্থান করো, মৃত্যুর ভয়ে ওখান থেকে তুমি পালিয়ে যেও না। তার মানে বোঝাতে চাচ্ছিলাম, কোথাও যদি মহামারী আকার ধারণ করে মৃত্যুর ভয়ে আপনি পালাচ্ছেন, তার মানে ছোঁয়াছুঁয়ি রোগ মনে করেছেন। ইসলামের ভিতরে ছোঁয়াছুঁয়ি রোগ বলতে কোনো রোগ নেই। কথা বুঝতে পারেন? ছোঁয়াছুঁয়ি রোগ বুঝেন আপনি? ওই আমরা মনে করি ওর ডায়রিয়া হয়েছে, এখন ওর সাথে যদি আমি ঘুরি তাহলে আমারও ডায়রিয়া হতে পারে। এ ধারণা ভুল। পৃথিবী সৃষ্টির আগে আপনার তাকদির নির্ধারণ করা হয়েছে, আপনার কি হবে না হবে আপনি পৃথিবী সৃষ্টির আগ থেকে আপনাকে লিখে দেওয়া হয়েছে। এখন যদি সেই দিন যদি আপনার ওই মহামারীর কথা লেখা থাকে, তাহলে আপনি তার সাথে মিশলেও হবে, না মিশলেও হবে। আর যদি না লেখা থাকে তাহলে তার থালায় যদি একসাথে এক পাত্রে ভাত খান, তারপর আপনার রোগ হবে না। সেটাই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআজ শোনো, তুমি কোথাও যদি মহামারী আকার ধারণ করে তাহলে মৃত্যুর ভয়ে, মরণের ভয়ে তুমি সেখান থেকে পালিয়ে যেও না। এটা কত নাম্বার পয়েন্ট বলছিলাম? 7 নাম্বার। 7 নাম্বার পয়েন্টে বলছিলাম। 8 নাম্বার পয়েন্টে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, শোনো মুআজ, শোনো মুআজ, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের জন্য ব্যয় করো, অযথা কৃপণতা করে তুমি তোমার পরিবারকে কষ্ট দিও না।
আমার টাকা ফুরিয়ে যাবে, এ আছে 500 টাকা, চাউল কিনলে ফুরিয়ে যাবে, এ আছে মানে 200 টাকা, একটু তরকারি কিনলে কি হয়ে যাবে, টাকা ফুরিয়ে যাবে। এই কৃপণতা করতে আল্লাহ নবী নিষেধ করেছেন। তবে অতিরিক্ত ব্যয় করতেও নিষেধ করেছে। সামর্থ্য অনুযায়ী আপনাকে পরিবারের জন্য ব্যয় করতে হবে। তবে আল্লাহর নবী বলেছেন যে অযথা কৃপণতা করো না। 9 নম্বর উপদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। 9 নম্বর উপদেশ হলো, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনো, তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি তুলে নিও না। শাসনের লাঠি মানে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিবারকে কন্ট্রোল করার দায়িত্ব হলো আপনার। আপনি দেশের প্রধানমন্ত্রী না হতে পারলেও আপনি জেনে রাখুন, আপনার পরিবারের আপনি একজন প্রধানমন্ত্রী। তার মানে আপনি আপনার পরিবারকে কন্ট্রোল করবেন। পরিবারকে কন্ট্রোল মানে আপনাকে বলছিলাম, আপনার সন্তান সকাল 9টায় স্কুলে গিয়েছে, আপনার সন্তান সকাল 9টায় স্কুলে গিয়েছে, স্কুলের সময় হলো 9টা থেকে 4টা পর্যন্ত। এখন আপনার বাড়ি থেকে আপনার সন্তানের স্কুল 10 মিনিট, মানে হেঁটে গেলে 10 মিনিট লাগে। এখন আপনার সন্তানের স্কুল ছুটি দেওয়ার পরে আপনার সন্তান 5:30টায় আপনার বাড়িতে এসেছে বা 4টায় ছুটি হয়েছে, আপনার সন্তান আপনার বাসায় 4:30টায় এসেছে। এখন আপনাকে আপনার সন্তানের কাছ থেকে 20 মিনিট সময়ের হিসাব নিতে হবে। এটার নাম দায়িত্ব। কথা বুঝেননি মনে হয়? 20 মিনিট সময়ের হিসাব নিতে হবে। কেননা আপনি যখন মারা যাবেন তখন আপনি 1 সেকেন্ড আল্লাহর কাছে চাইবেন, তার মানে 1 সেকেন্ড সময় আপনার তখন মূল্যবান। আর এখন 20 মিনিট সময় আপনার সন্তান লস করেছে, আপনি কিছুই মনে করলেন না। সময়কে মূল্য দিতে শিখো যুবক। তোমাকে বলছিলাম তুমি ঢাকাতে যাবে, তোমার গাড়ি হলো ট্রেন হচ্ছে 5:30-এ, এখন যদি তুমি 40-এ যাও তাহলে ট্রেন পাবে না। তার মানে ওখানে তুমি সময়ের মূল্য বুঝো, আর এখানে তুমি সময়ের মূল্য বুঝো না কেন? বুঝতে হবে, বুঝতে বাধ্য।
তাহলে বলছিলাম, আপনার সন্তানের উপর আপনার দায়িত্ব, স্ত্রীর উপরও দায়িত্ব এরকম থাকতে হবে। কীরকম? আপনার স্ত্রী যেন কোনোদিন মার্কেটে না যায়, আপনার স্ত্রী যেন কোনোদিন রাস্তাঘাটে অপ্রয়োজনীয়তাভাবে বেপরদাভাবে না বের হয়। আপনার স্ত্রীকে শাসনে রাখতে হবে। শাসন মানে পিটন দিতে হবে, পিটন নয়, শাসন মানে বুঝাতে হবে, সুন্দরভাবে বুঝাতে হবে, তাকে মারা যাবে না। বলছিলাম, আপনার মেয়েকে বোঝাতে হবে, না হলে আপনার মেয়ে রাস্তা দিয়ে হাঁটছে আর আপনার মেয়ে পাপ করেছে আর আপনি সাদগায়ে জারিয়া পাচ্ছেন। তার মানে যেরকম সৎ কাজের নেকিও পিতামাতা পায়, শিক্ষকরা পায়, ঠিক ওই রকম যদি কোনো শিক্ষক কোনো পিতামাতা অসৎ কাজ শিক্ষা দেয়, ঠিক ওই রকমভাবে সাদগায়ে জারিয়ে ওই অসৎ কাজের নেকিও পেতে থাকবে। আমল কি শুধু নেক আমল, বদ আমল, সে কারণেই তো জাহান্নাম। বলতে চাচ্ছিলাম, শিরিক পাপ থেকে বিরত থাকতে হবে। 10 নম্বর উপদেশ মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন, মুআজ, তুমি তোমার পরিবারকে আল্লাহর ভয় দেখাও। আল্লাহর ভয় মানে তোমার পরিবার যখন আল্লাহকে ভয় করবে তখন কোনো পাপ করবে না। তোমার পরিবার যখন আল্লাহকে ভয় করবে তখন অশ্লীল কোনো কথা বলবে না। আল্লাহকে ভয় করা ব্যক্তি জেনা করতে পারে না, আল্লাহকে ভয় করা ব্যক্তি সুদ খেতে পারে না, আল্লাহকে ভয় করা ব্যক্তি ঘুষ খেতে পারে না, আল্লাহকে ভয় করা ব্যক্তি, ওই ব্যক্তি কোনোদিন অন্যায় পাপ কাজ করতে পারে না। কেননা ওই ব্যক্তি জানে আমি গোপনেও যদি পাপ কাজ করি তাহলে একজন দেখবেন, তিনি কে? আল্লাহ। তাহলে আপনাকে বলতে চাচ্ছিলাম সে শিরিক থেকে বিরত থাকতে হবে। শিরিক কি আপনাকে বোঝাচ্ছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, তুমি যত পাপ করো, যত পাপ তুমি করো, আমার নিকট ক্ষমা চাও, আমি তোমার পাপকে ক্ষমা করে দিব। আমি ক্ষমা করার ব্যাপারে কাউকে পরোয়া করি না। যদি তোমার পাপ আকাশ পর্যন্ত পৌঁছে, তবুও যদি আমার কাছে তুমি ক্ষমা চাও, তাহলে আমি তোমার পাপকে ক্ষমা করে দিব। আমি ক্ষমার ব্যাপারে কাউকে পরোয়া করি না। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমার পাপ পৃথিবীর সমপরিমাণ, যদি তুমি পৃথিবীর সমপরিমাণ পাপ নিয়ে আমার নিকট উপস্থিত হও, আমার দরবারে উপস্থিত হও, এবং যদি আমার সাথে কাউকে শিরিক না করো, আমার সাথে কাউকে অংশীদার স্থাপন না করে আমার সামনে আসো, তাহলে আমি তোমাদের সব পাপকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলবেন। অত্র হাদিস থেকে আমরা দুইটা শিক্ষা পেলাম। তার একটি হলো আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। পৃথিবীর কোনো পীরের কাছে ক্ষমা চাওয়া যাবে না, কোনো ব্যক্তির কাছে ক্ষমা চাওয়া যাবে না। একমাত্র শুধুমাত্র একজনের কাছেই ক্ষমা চাইতে হবে, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ ব্যতীত কারোর কাছে ক্ষমা চাওয়া যাবে না। আরেকটি শিক্ষা হলো অত্র হাদিস থেকে আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে যত পাপ রয়েছে, বান্দা যদি সব পাপ করে আল্লাহর নিকটে উপস্থিত হয়, তাহলে পাপ সম পরিমাণ আল্লাহ ক্ষমা নিয়ে উপস্থিত হবেন। তবে অত্র হাদিসে একটা শরত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, তবে পাপের ভিতরে যেন শিরিক না থাকে, তার মানে আল্লাহকে অপমান করা পাপ যেন ওই পাপগুলোর ভিতরে না থাকে। যদি থাকে তাহলে আল্লাহ ক্ষমা করবেন না।